আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। যারা অন্য ধর্মের শুনছো তাদেরকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি তোমাদেরকে নবম দশম এস এস সি ব্যাচে চতুর্গণিত বইয়ের ত্রিকোণমিতি অংশ সমাধান করাচ্ছি। সেই ধারাবাহিকতায় আজকে আমি তোমাদের আট অধ্যায় আট দশমিক তিনে উদাহরণ একটি উদাহরণ অঙ্ক করাবো। এই উদাহরণ অঙ্কটা বিভিন্ন পরীক্ষায় এসেছিল। আর এখানে আমি তোমাদেরকে চতুর্ভাগের যে ব্যবহারগুলো ছিল, অর্থাৎ চতুর্ভাগের ব্যবহার সম্পর্কিত যে সূত্রগুলো আমি তোমাদেরকে দিয়েছিলাম চতুর্ভাগ সম্পর্কিত, সেই চতুর্ভাগের ব্যবহারগুলো এখানে প্রয়োজন পড়বে। আমরা যারা চতুর্ভাগের ওই ভিডিওটা দেখিনি তারা অবশ্যই ওই ভিডিওটা দেখে তারপরে এসে এই অঙ্কটা দেখবো। দেখো, অঙ্কে চলে যাওয়া যাক। কি বলেছে? ট্যান থিটা সমান ফাইভ বাই টুয়েলভ এবং cos theta ঋণাত্মক হলে প্রমাণ করো যে sin theta plus cos minus theta by sec minus theta plus tan theta equal to fifty one by twenty six. সলিউশনে আমরা দেখব এই অঙ্কটা অনেক পরীক্ষায় এসেছিল। আচ্ছা, এখানে tan theta equal to five by twelve এবং cos theta ঋণাত্মক হওয়ায় এখানে কি বোঝাচ্ছে দেখো, tan থিটার মান প্লাস দিয়ে দেওয়া আছে এবং cos থিটার মান মাইনাস দিয়ে দেওয়া পাওয়া যাবে। tan থিটার মান প্লাস কোন চতুর্ভাগে? প্রথম এবং তৃতীয় চতুর্ভাগে। cos থিটার মান মাইনাস কোন চতুর্ভাগে? দ্বিতীয় এবং তৃতীয় চতুর্ভাগে। তাহলে কমন কোনটা পড়েছে? তৃতীয় চতুর্ভাগ। তাহলে এই অংশটা হওয়ায় থিটা কোণের অবস্থান থিটা কোণের অবস্থান তৃতীয় চতুর্ভাগ। ক্লিয়ার? অর্থাৎ তৃতীয় চতুর্ভাগে এখন আমরা হিসাব করব সাইন, cos, sec এবং tan আছে কিনা। যেটা থাকবে সেটা প্লাস হবে, যেটা থাকবে না সেটা মাইনাস হবে। এখানে আমরা ত্রিভুজ আর্ট করে এই অঙ্কটা করে ফেলবো। tan theta সূত্র হচ্ছে লম্ব বাই ভূমি, তাহলে এটা ফাইভ, এটা টুয়েলভ, তাহলে এই মানটা কি আসবে আমরা হিসাব করি five square plus twelve square, কারণ আমরা জানি অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি square. One six nine thirty. Theta কোণ কোথায় আছে? এই জায়গায়। এগুলো আমরা লিখে নিই, এটা এক্স, এটা x prime, y, y prime, first quadrant, third quadrant, বাস ওকে, এটা কিছু করা লাগবে না। এখন এই মানটা আমরা এখানে ব্যবহার করব।
এখন সাইন থিটা সমান লম্ব বাই অতিভুজ, লম্ব এখানে হচ্ছে ফাইভ, অতিভুজ হচ্ছে থার্টিন। কস থিটা সমান ভূমি বাই অতিভুজ, ভূমি হচ্ছে টুয়েলভ, অতিভুজ হচ্ছে থার্টিন। সেক থিটা সমান কস থিটার বিপরীত, তাহলে আমরা লিখবো থার্টিন বাই টুয়েলভ বা অতিভুজ বাই ভূমি, এবং ট্যান থিটার মান দেওয়া আছে। বাম পক্ষে কি আছে এখন এটা আমরা লিখবো। দেখো এখানে শর্ত হচ্ছে যেহেতু থিটা কোণের মান তৃতীয় চতুর্ভাগে, তাহলে এটা মাইনাস হবে, এটা মাইনাস হবে, এটা মাইনাস হবে। ক্লিয়ার? আচ্ছা, sine theta plus cos minus theta by sec theta sorry by sec minus theta plus tan theta. এটা হচ্ছে মান বাম পক্ষ, আমরা এখানে মান বসাবো। তার আগে মাইনাস থিটা কোণের হিসাবটা ক্লিয়ার করে নেই। সাইন থিটা মাইনাসের বেলায়, মাইনাস থিটা কোণের বেলায় আমি এটা তোমাদের সূত্র লিখে দিয়েছিলাম, তারপর বলে দিচ্ছি শুধু cos এবং sec এর বেলায় মাইনাস থাকলে প্লাস হবে, বাকি যা আছে সব মাইনাস হয়ে যাবে। তাহলে মাইনাস cos theta থাকার কারণে প্লাস cos theta হয়ে গেল, sin থিটার কারণে প্লাস sin theta, আর sec theta থাকার কারণে প্লাস sec theta হয়ে গেল, তারপরে প্লাস tan theta. এবার আমরা মান বসাবো। মান বসালে দেখো কি আসে, sin থিটার মান হচ্ছে minus five by thirteen plus cos থিটার মান হচ্ছে মাইনাস টুয়েলভ বাই থার্টিন, তারপরে sec থিটার মান হচ্ছে minus thirteen by twelve, tan থিটার মান হচ্ছে ফাইভ বাই টুয়েলভ। আমরা উপরে লসাগু করলাম, থার্টিন লসাগু, থার্টিন লসাগু হলে মাইনাস ফাইভ মাইনাস টুয়েলভ, আর নিচে এটা লসাগু হচ্ছে twelve minus thirteen plus five. তাহলে এখানে আমরা কি করতে পারি, উপরের অংশটাতে লিখতে পারি মাইনাস সেভেন্টিন বাই থার্টিন, আর নিচের অংশটাতে লিখতে পারি তেরো থেকে পাঁচ গেলে আট, minus eight by twelve. Minus minus বাদ দিয়ে দিলাম, কাটা দিয়ে দিলাম, বা ভাগ করে দিলে মাইনাস প্লাস হয়ে যাবে টুয়েলভ বাই এইট। কাটাকাটি করা যায়, তিন চার বারো, চার দ্বিগুণে আট, তিন সতেরো একান্ন by twenty six equal to right hand side. ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আমার পরবর্তী ভিডিও পেতে অবশ্যই তোমরা আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবে। তোমরা যারা আমার আশেপাশের এরিয়ার মধ্যে থাকো, তোমরা চাইলে আমার কাছে অফলাইনে পড়তে পারো। অফলাইনে পড়ার জন্য তোমরা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো।